বড়রা বলে নাকি মনের রাস্তা পেটের থেকে শুরু হয়, তাই ভালো মন্দ রান্না করে করে বাড়ির লোককে যদি খাওয়ানো যায় তাহলে নাকি অনেক কিছুতেই মন পাওয়া যায়। জানি না কতটা সত্যি। শীতের সকালে সবাইকে অভিনন্দন জানিয়ে ঠান্ডা ঠান্ডা শীতে শীতের সবজি নিয়ে কিছু নিরামিষ পদ নিয়ে আমি চলে এসেছি। আমি সুস্মিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শীতের শুরুতে সবাইকে জানাই শীতের শুভেচ্ছা। আজকে নিরামিষ রান্নার মধ্যে রয়েছে পালং শাক। তো সব সবজিতে পালং শাকের মধ্যে পড়ে মূলো, বেগুন, মিষ্টি কুমড়ো, ছিম তো অবশ্যই। আর গতবার শীতের কিছু কয়েকটা বড়ি ছিল, হাতে তৈরি করা বড়ি, নিজেদের বাড়িতে, তার স্বাদ তো অনবদ্য, তাই সেই বড়ি কটা ভেজেও এর মধ্যে দিয়ে দেব। এদিকে সবজিগুলো ভাজাভাজি করে তাড়াতাড়ি করে রান্না করতে চলে এসেছি। এদিকে ভাজা কমপ্লিট হয়ে এসছে প্রায় সবজিগুলো। পালং শাকটা রান্না করব বলে আর একটু আদা, কাঁচা লঙ্কার একটু জিরে বেটে এই সবজি ভাজার মধ্যে দিয়ে দিলাম। তাহলে মা বলতো যে খুব টেস্ট হয় সবজিটা ভাজা হলে। আপনারা কি জানেন, আমার মা আরেকটা কথাও আমাকে বলতো যে পালং শাকে কোনো সময় জল দেবে না। সবজি যদি হালকা আঁচে ভেজে নাও তাহলে পালং শাকে জল দেওয়া লাগে না। পালং শাক রান্না করতে করতেই নরম হয়ে যায়। এই যে সেই বড়ি কটা ভেজে, এটাই লাস্ট গতবারের হাতে তৈরি করা বড়ি আর পালং শাক দিয়ে আমি এখন সেই সবজিটার মধ্যে দিয়ে দিলাম। এইবার নাড়াচাড়া করে আমি ঢেকে দেব যাতে নরম হয়ে যায়, কারণ সবজিগুলো তো প্রায় 80% ভাজা হয়ে গেছে এবং নরমও হয়ে গেছে। তাই সবজিটাতে একটু লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিয়েছিলাম। এই দেখুন কি সুন্দর নরম হয়ে গেছে না, জল দেওয়ার প্রয়োজন নেই। ভিটামিনের মতন রয়ে গেল, সবজিটাও ঠিক সুন্দর হয়ে গেল আর একদম খেতেও স্বাদটা অনবদ্য। এই যে রান্না করতে করতে দেখি কি আবার শাক নিয়ে চলে এসেছে। তাহলে মাথাটা কেমন গরম হয়। না না, মাথা গরম করলে চলবে না। এই যে আমার মাথা ঠান্ডা করবার জন্য কি বুদ্ধি, দুটো কদবেল নিয়ে চলে এসেছে। যাই হোক, কদবেল দেখে মনটা ভালো লাগছে, কিন্তু আজকে নিরামিষ, পেঁয়াজকালিটা রান্না হবে না। আরেকটা জিনিস এনেছে, ছোলার শাক, সেটা তো আজকে করতেই হবে। এটা বাছতে গিয়েই তো আজকে সময় চলে যাবে। আমি বলেছিলাম ফুলকপি একটা এনে দিতে, পনির রান্না করব বলে, তাই আনতে গিয়ে এই সব নিয়ে চলে এসেছে। কিন্তু কিচ্ছু বলা যাবে না, রান্নাটা করেই ফেলি। আমি আবার একটু শাকের মধ্যে চিনি দিই, তাহলে টেস্ট হয় খেতে। আপনারা কে কোথা থেকে আমার এই রান্নার ব্লগগুলো দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালোবাসাই আমার এই পথ চলা। আপনারা ভালোবাসা দিচ্ছেন বলেই না আমি এত উৎসাহ পাচ্ছি। রান্নাটা কমপ্লিট। এই যে বড়িগুলো দেখো কি সুন্দর রয়ে গেছে।
সকলকে জানাই শীতের শুভেচ্ছা আর ছোটদেরকে অনেক ভালোবাসা। সব পুজো কমপ্লিট, কিন্তু শীত শুরু হচ্ছে মানে ঘুরতে যাওয়ার পালা। শীতে খাওয়া দাওয়া আর ঘোরা, এটাই হলো শীতের নমুনা। আমার তো ভীষণ ভালো লাগে এই শীতকাল। গরমকাল একদম ভালো লাগে না, প্যাঁচ প্যাঁচে। বর্ষাকালে তো ভীষণ কষ্ট, ছাতা ছাড়া কোথাও যাওয়া যাবে না, কি করা যায়। যাই হোক, পেঁপের তরকারিটা ওদিকে হয়ে গেছিলো, নিরামিষ পেঁপের তরকারি একটুখানি ছিল পেঁপে, তাই রান্না করে ফেলেছি। পালং শাকও হয়ে গেছে, ছোলার শাক রান্না করব বলে আমি এদিকে বেগুন কাঁচা লঙ্কাটা কেটে রেখেছি। যেহেতু পালং শাকের পাতা আমি রাখতে ভুলে গেছি, ছোলার শাকে মা বলতো একটু পালং শাকের পাতা দিলে ভালো হয়। এই যে আমার মাকে দেখতাম ছোলার শাক বাঁচতো, যখন হালকা হালকা রোদ্দুর তাতে পিঠ দিয়ে বসে সুন্দর করে বসে বসে ছোলার শাক বাছতো। আমিও মার সাথে হাত লাগাতাম, তাই আজকে সেই কাজের গুণ এটা যে শাক বাছা শিখে গেছি। কিন্তু এখন শাক বাছতে বুঝতে পারছি যে মায়ের সাথে আমি ছিলাম, কিন্তু আমার সাথে কেউ নেই, আমি এখন একাই আছি শাক বাছার জন্য। যাই হোক, শাকগুলো বাছা হয়ে গেছে। এদিকে ফুলকপি কেটে হালকা গরম জলে একটু ফুটিয়ে নিচ্ছি, তাহলে একটুখানি যদি এর ভেতরে কোনো পোকা টোকা থাকে বেরিয়ে যাবে। আর এখন তো সব সবজি মানেই কীটনাশক পদার্থ, সেই জন্য একটুখানি বেশি করে গরম জলে যদি ধুয়ে নেওয়া হয় বা ফুটিয়ে নেওয়া হয়, সেটা থেকে অনেকটাই উপশম পাওয়া যায়। ছেলে এদিকে বায়না করেছে ছোলার ডাল দিয়ে ও একটু পকোড়া খাবে, তাই একটু কি করব, ছোলার ডাল একটু আদা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিলাম লবণ দিয়ে, আর একটু কালো জিরে দিয়ে ধনে পাতা দিয়ে আমি একটু পকোড়া বানিয়ে দিই ওকে। ও আবার নিরামিষ হলে পরে একটু পকোড়া খেতে চায়, কিন্তু আজকে বাঁধাকপি নেই, যদি থাকতো একটু সবজির পকোড়া করে দিলেও হতো। যাই হোক, ঘরে যা ছিল বাচ্চাদের মন রাখতে তো করতেই হবে না। সেই তেলেই আমি আবার রাঁধুনি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর ছোট ছোট করে কেটে রাখা বেগুন দিয়ে দিলাম। এই বেগুনের মধ্যেই আমি আবার একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এখনকার কাঁচা লঙ্কা কয়েকটাতে ঝাল আছে, কয়েকটাতে ঝাল নেই, কী যে করি বুঝতে পারি না। মাঝে মধ্যে ভাবি কি খেয়ে খেয়ে দেখবো নাকি, না বাবা তাহলে আবার অসুবিধা হয়ে যাবে। যাই হোক, একটুখানি আমি আদা কাঁচা লঙ্কা পেস্টও করে রেখেছি। আমার মা বলতো ছোলার শাকে একটু আদা পেস্ট করে দিলে ভালো লাগে, মটর শাকেও তাই। যাই হোক, এদিকে বেগুনটা ভাজা হয়ে গেছে, হালকা লবণ একটু হলুদ দিয়ে বেগুনটা ভালো করে ভেজে নিয়েছি। আর এইবার বেগুনটা ভাজা হয়ে গেলে পারে ওই যে মশলাটা করে রেখেছি, এবার সেই মশলাটা দেওয়ার পালা। এই যে মশলাটা দিয়ে বেগুনের সাথে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না সেই মশলার গন্ধটা বের হচ্ছে, একদম কাঁচা গন্ধ চলে যাচ্ছে, ততক্ষণ ভেজে নিতে হবে। এই যে ভাজা হয়ে গেছে। এবার শাকগুলো কুচি করে কেটে রেখেছিলাম। যদি বড়ি আর কটা থাকতো খুব ভালো হতো, তাহলে বড়িগুলো ভেঙে ভেজে রাখতাম এর ওপরে দেওয়ার জন্য, কিন্তু নেই। যাই হোক, আমি ওর সাথে ওটা মিশিয়ে নিচ্ছি। শাকে লবণ পরিমাণ মতন দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো, তাহলেই শাকটা নরম হয়ে যাবে। ছোলার শাক দিনের দিন আনলে দিনের দিন রান্না করাই ভালো। ছোলার শাক হচ্ছে একটু নোনতা, কাঁচা অবস্থায় একটু মুখে দিয়ে দেখবে একটু নোনতা লাগে, তাই ওটা না থাকে না, হেজে যায়। এই যে শাকটা প্রায় হয়ে এসেছে। এবার ভালো করে নেড়ে ঘন্ট মতো করে নেব। এই যে শুকিয়েও গেছে। শাক রান্না করতে বেশি সময়ই লাগে না একদম। শাক রান্না করতে যতটা সময় না লাগে, শাক বাছতে সময় লাগে বেশি। ফুলকপিটা একটু ভাপ দিয়ে রেখেছিলাম, সেটাও ভেজে নিলাম। আবার ওই যে বললাম আমার মাথা ঠান্ডা করতে কদবেল নিয়ে এসেছে, তাই সেই কদবেলের জন্য একটু মশলা তৈরি করে নিয়েছি। কী আর মশলা, ধনেপাতা, কাসন্দ, কাঁচা লঙ্কা, চিনি, একটু লবণ ভালো করে দিয়ে পেস্ট করে নিলাম। এদিকে লাল লাল করে আমি ফুলকপিগুলোও ভেজে নিলাম, দিয়ে আলুটাও ভাজতে বসিয়ে দিলাম। উফ, কি কষ্ট হচ্ছে, কদবেলটা ফাটছেই না। যাই হোক, অনেক কষ্টে কদবেলটা ফাটিয়ে ফেললাম। দেখুন একটা কদবেল কতটা সুন্দর, একটা এই যে অল্প বয়সে পেকে গেছে, মানে ছোট অবস্থায় পেরে এটাকে মনে হয় কার্বাইড দিয়ে পাকিয়েছে, কিন্তু পয়সার জিনিস ফেলা যাবে না। যাই হোক, ওটাকে পরিষ্কার করে চামচ দিয়ে খোল থেকে বার করে নিয়ে আমি চামচ দিয়ে ওটাকে ঠেসে নিচ্ছি। এবার ওই যে মশলা করে রেখেছিলাম, ব্যাস এবার রসিয়ে কষিয়ে ওই কদবেলটাকে সুন্দর করে মেখে ফেলতে হবে একটু সর্ষের তেল দিয়ে। আমি ছোটোবেলাতে তেঁতুল মাখাও করতাম, তখনও একটু সর্ষের তেল দিতাম। টক যদি কম হয় তাই একটু লেবুর রস দিলাম, আর গন্ধটাও ভালো আসে। এইভাবে একদিন খেয়ে দেখো বন্ধু, ভালো লাগবে। কদবেল মাখা ওফ অনবদ্য। সে এমনিই বলো, ভাতের সাথেই বলো, আর ঘুরতে ফিরতে একটু আঙুল দিয়ে চেটে চেটে করেই খেতে বলো, দারুণ লাগে। যাই হোক, কদবেলটা মেখেই রাখলাম, খাওয়ার সময় আমি একটু খাবো, কারণ আজকে চাটনি বানাইনি, তাই নিরামিষ পদে একটু চাটনি পাঁপড় হলে না কত ভালো লাগে। দেখো কদবেল মাখা হয়ে গেছে, কদবেলের ওই খোলের মধ্যেই আবার রেডি করে রেখে দিয়েছি, সুন্দর লাগবে। পনিরগুলো ভেজে নিলাম। আজকে আমি ইচ্ছা করলে পারে আমি পনিরটাকে আলাদা করে রান্না করতে পারতাম, কিন্তু না, এক কাজে দুই কাজ করতে হবে, দেরি হয়ে গেছে শাক বাছতে গিয়ে, তাই আলু ফুলকপি দিয়েই পনিরটা করে ফেললাম। যে পনির খাবে খাবে, না হলে যে আলু ফুলকপি খাবে তাকে বেছে বেছে তুলে দেবো, কী আর করব। আমি একটু কুড়ে না, ওই জন্য যেমন রান্নাটা শুরু করে দিয়েছি।
ফোড়নে দিলাম গোটা গরম মশলা, জিরে, তেজপাতা আর টমেটো কুচি। আর এদিকে আমি পেস্ট করে রেখেছি দুটো শুকনো লঙ্কা দিয়ে, জিরে দিয়ে, ধনে দিয়ে আর আদা দিয়ে পেস্ট করে রেখেছি। সেই মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ ছেলে বেশি ঝাল খায় না আর বাড়ির লোক ঝাল খেতে পছন্দ করে। তার লাগলে সে কাঁচা লঙ্কা ভাজাগুলো ডলে নেবে। দিয়ে আলু আর যে ফুলকপিটা ভেজে রেখেছিলাম সেই মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এদিকে দেখুন রান্না করে থরে থরে সাজিয়ে রেখেছি। খুব তাড়াতাড়ি রান্না করতে হবে, কারণ পাশের ঘর থেকে শুনতে পাচ্ছে আমাদের পেটে ছুঁচো কীর্তন করছে। আমরা পেটে কষে গামছা বেঁধে রয়েছি। কিছু বলার নেই, আমারই তো দোষ, আমি ওই জন্য চুপ করে রয়েছি। মেয়েরা নিজেদের কাঁধেই দোষ নিতে হয় সব সময়, তাই না? যাই হোক, অনেক কিছু বলে ফেলছি আজকে। হ্যাঁ, এই যে ফুলকপিটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। মশলার বাটি ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম। ভালো করে জলটা ফুটে উঠলে পরে ঝোলের পনির ভাজাগুলো দিয়ে দিলাম। এদিকে আমি সবার ভাতটাও বেড়ে রেডি করে ফেলেছি। বন্ধুরা, আমার এই ভিডিও কে কোথা থেকে দেখছে একটু কমেন্টে জানিও, আমার পাশে থেকো, ভালোবাসা দিও। তোমাদের পাশেও আমি সব সময় আছি, তোমাদেরকে কখনো আমি ভুলতে পারি না। তো রান্না প্রায় হয়ে এসেছে। পনিরটা কিছু ধনেপাতা কুচি করে রেখেছিলাম, সেইটা আমি এবার তরকারির পরে দিয়ে দিলাম। ভাতগুলো বাড়া হয়ে গেছে, রেডি করা হয়ে গেছে, তরকারিও হয়ে গেছে, সবাইকে ডেকে নিচ্ছি। এইবার তোমরা বলো নিরামিষ রান্না খেতে কে কে ভালোবাসো? তো ভাত খেতে খেতে তোমাদেরকে টাটা করি, আবার আসবো, দেখা হবে।